এবার বিপাকে পড়েছেন তরমুজ বিক্রেতা রনি। সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে ভাইরাল হয়েছেন একজন তরমুজ বিক্রেতা, যার মজাদার এবং প্রাণবন্ত বিক্রির ধরন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তার নাম মোহাম্মদ রনি এবং তিনি দশ বছরেরও বেশি সময় ধরে তরমুজ বিক্রি করছেন। তবে সম্প্রতি তার অভিনব বিক্রির স্টাইল এবং হাস্যরসের কারণে তিনি ইন্টারনেটে সেলিব্রিটি হয়ে উঠেছেন। তার বিক্রির ধরন বেশ মজাদার এবং ভিন্ন ধরনের। তিনি তরমুজ বিক্রির সময় উচ্ছ্বাসের সঙ্গে বলেন, ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই, কারেন্ট, যা পথচারী ও ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। তার এই হাস্যকর উপস্থাপনা শুধুমাত্র বিনোদন দেয় না, বরং ক্রেতাদের মনেও আনন্দ তৈরি করে। তিনি তরমুজের পাকা এবং রসালো জাতগুলো চিনতে পারদর্শী, যা তার দীর্ঘ অভিজ্ঞতারই প্রমাণ। তবে তার এই ভাইরাল হওয়ার পর কিছু নতুন সমস্যা দেখা দিয়েছে। প্রতিদিন অনেক মানুষ তাকে দেখতে দোকানে ভিড় জমাচ্ছেন এবং বেশিরভাগই ভিডিও করতে আসছেন। এতে তার দোকানের আড়ালে থাকা প্রকৃত ক্রেতারা সরে গিয়ে অন্য দোকানে চলে যাচ্ছেন। ফলে রনি তরমুজ বিক্রিতে বিপাকে পড়ছেন। প্রায় দেড় লাখ টাকা মূল্যের তরমুজ এখনও অবিক্রিত রয়ে গেছে বলে জানান তিনি। রনির এই ভাইরাল হওয়া আনন্দদায়ক হলেও এটি তার ব্যবসার জন্য কিছুটা বিড়ম্বনাও সৃষ্টি করেছে। তরমুজ বিক্রি করতে না পারায় তিনি বেশ চিন্তিত এবং হতাশ। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়েছেন অভিনেতা শামীম হাসান সরকার। দিবাগত রাতে তিনি লিখেছেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে। তার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। এবার বিপাকে পড়েছেন তরমুজ বিক্রেতা রনি। সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে ভাইরাল হয়েছেন একজন তরমুজ বিক্রেতা, যার মজাদার এবং প্রাণবন্ত বিক্রির ধরন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তার নাম মোহাম্মদ রনি এবং তিনি দশ বছরেরও বেশি সময় ধরে তরমুজ বিক্রি করছেন। তবে সম্প্রতি তার অভিনব বিক্রির স্টাইল এবং হাস্যরসের কারণে তিনি ইন্টারনেটে সেলিব্রিটি হয়ে উঠেছেন। তার বিক্রির ধরন বেশ মজাদার এবং ভিন্ন ধরনের। তিনি তরমুজ বিক্রির সময় উচ্ছ্বাসের সঙ্গে বলেন, ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই, কারেন্ট, যা পথচারী ও ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে। তার এই হাস্যকর উপস্থাপনা শুধুমাত্র বিনোদন দেয় না, বরং ক্রেতাদের মনেও আনন্দ তৈরি করে। তিনি তরমুজের পাকা এবং রসালো জাতগুলো চিনতে পারদর্শী, যা তার দীর্ঘ অভিজ্ঞতারই প্রমাণ। তবে তার এই ভাইরাল হওয়ার পর কিছু নতুন সমস্যা দেখা দিয়েছে। প্রতিদিন অনেক মানুষ তাকে দেখতে দোকানে ভিড় জমাচ্ছেন এবং বেশিরভাগই ভিডিও করতে আসছেন। এতে তার দোকানের আড়ালে থাকা প্রকৃত ক্রেতারা সরে গিয়ে অন্য দোকানে চলে যাচ্ছেন। ফলে রনি তরমুজ বিক্রিতে বিপাকে পড়ছেন। প্রায় দেড় লাখ টাকা মূল্যের তরমুজ এখনও অবিক্রিত রয়ে গেছে বলে জানান তিনি। রনির এই ভাইরাল হওয়া আনন্দদায়ক হলেও এটি তার ব্যবসার জন্য কিছুটা বিড়ম্বনাও সৃষ্টি করেছে। তরমুজ বিক্রি করতে না পারায় তিনি বেশ চিন্তিত এবং হতাশ। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়েছেন অভিনেতা শামীম হাসান সরকার। দিবাগত রাতে তিনি লিখেছেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে। তার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে।